সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে। উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শুধু শনিবারে হাট বসে। শনিবার আজ ১৫ এপ্রিল ২০২৩। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের তথ্য দিতে চাই। এখানে একটা শাহিওয়াল দেখছি, এখান থেকেই শুরু করতে চাই। দেখছেন সম্ভবত দেখা দেখি চলছে। চাচা, আপনার কত দাম চাচ্ছিলেন? এটা কত চাচ্ছিলেন? ৬৫। ৬৫,০০০ দাম চাওয়া হচ্ছে এইটা। কত বলছে বলেন তো?
60 ভাঙা পাওয়া যাবে।
৬০ ভাঙে। আর বিক্রির দাম
এই 500 1000 কম হইলে দেওয়া যাবে।
কত থেকে? ৬০ থেকে? ৬০ থেকে ৫০০ ১,০০০ কম হলে এইটা বিক্রি হবে। ৬০ থেকে ৫০০ ১,০০০ কম হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো কি অবস্থা আজকে, কেমন কেনাবেচা চলছে?
হ্যাঁ,
কেনাবেচা কেমন চলছে?
৮,০০০ কয়েছে, ৮,০০০।
৮,০০০। মানে কেনাবেচা কেমন চলছে, স্লো নাকি ভালোই?
না ভালো।
ভালোই। আচ্ছা, ৬০ থেকে ৫০০ হাজার কম হলেই কিন্তু এটা বিক্রি করতে চাই। দেখা দেখে চলছে, দেখছেন। তো চলেন আমরা একটু
দাম তো শুনবো।
সামনের দিকে যাই। এইখানে একটা শাহিওয়াল দেখছি। এটা কার? আপনার? আপনার কত দাম? কত? ৭০। ওরে বাবা, এত বেশি? কত বলে কাস্টমারে? কত?
৫৫।
৫৫। ৭০ চাচ্ছে, ৫৫,০০০ নাকি বলছে। এই যে এইটি কেমন লাস্ট বিক্রির দাম? সাইডের নিচে নামবেন না? সাইডের উপরে? সাইডের উপরে, সাইডের নিচে এটা বিক্রি করতে চাই। দেখছেন, ৬০,০০০ উপরে হলে কিন্তু এটা বিক্রি করতে চায়।
এপাশে চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের দামটা কেমন মনে হচ্ছে বলেন তো?
দাম বাজার খারাপ খুব, বেচা কিনি দেখে না, কাস্টমার নাই।
বাজারটা খারাপ, কাস্টমার নাই। এটা কত দাম চাচ্ছিলেন? 65। 65,000 টাকা দাম চাচ্ছে এটা দেখছেন। বলে কাস্টমারের দাম বলে 50, 52।
50, 52,
বিক্রির দাম চাচা লাস্ট
57, 58 হলে বিক্রি।
57 থেকে 58 হলে দেওয়া যায়। এই যে এইটা 57 থেকে 58 হাজার হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি। ভাইয়া এটা কি অবস্থা, কত চাচ্ছিলেন? কত? 75। 75 চাচ্ছে।
বেচার দাম চাই।
দাম দর চলছে দেখছি আমরা। কত কত বললেন? কত বললো উনি?
ওই 60 ভাঙি বলতে স্যার।
60 ভাঙাতে হবে না?
বাবা তো না রে বেটা। হ্যাঁ,
কত লাস্ট? 68। সর্বশেষ 68,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। আমরা এই পাশে একটা শাহিওয়াল দেখছি। ভাইয়া কি অবস্থা বাজারের বলেন তো?
বাজার কি কইবে না, বাজারে
একটু ডাউন ডাউন। কত কাস্টমারে কত দাম দেয় এটা? 80 বলে। আর আপনি কত চেয়েছেন লাস্ট? 80 চাইছেন। ও আচ্ছা আচ্ছা। কত বলছে কাস্টমারে? 60, 65। বিক্রির দাম লাস্ট কত? 75। এর নিচে হবে না? 75,000 হলে এইটা বিক্রি করতে চাই। মোটামুটি সাইজটা কিন্তু বেশ বড় সড়ো সাইজের। সর্বশেষ 75,000 হলে বিক্রি করতে চাই এটা। আমরা এই পাশে একটা বেশ বড় সড়ো সাইজের শাহিওয়াল ষাঁড় দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাঁত তো হয় নাই না ভাই?
না ভাই, বয়স আগর।
আগর বয়স। কত দাম চাচ্ছিলেন ভাইয়া এটা?
দাম চাইছি ভাই 1,10,000।
1,10,000। কত বলে ভাইয়া?
80, 85, 90 বলবো।
80, 85, 90 পর্যন্ত।
এই যে দেখছেন, এটা 90 পর্যন্ত দাম বলছে, 1,10,000 টাকা দাম চাচ্ছে এইটা। লাস্ট চিন্তা ভাবনা ভাই?
লাস্ট চিন্তা ভাবনা সামানের হিসাব করছে,
সমান মানে 1 লাখ, এর নিচে আসার সম্ভাবনা নাই।
আসার সম্ভাবনা নাই।
এটা কি বাড়ির পোষা নাকি ব্যবসার ভাই?
এটা ব্যবসার ভাই।
ব্যবসা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ভাইও।
এটা কার? আপনার? এটা কত চাচ্ছিলেন? 110। কত বলে ভাই, কত বলে? 75 থেকে 80, আর 110 চাচ্ছেন। কেমন বিক্রি দাম লাস্ট? 90 পার হইতে হবে। দাঁত তো হয় নাই না? 90 পার হইতে হবে। দেখছেন, এইটা সর্বশেষ 90,000 পার হলে কিন্তু এটা বিক্রি করতে চান।
তোর টাকা বুঝে নিবি ওষুধ পানি খাইলে।
ভাইয়া কি অবস্থা আজকে বলেন?
বাজার অবস্থা খারাপ ভাই,
বাজার অবস্থা খারাপ। আচ্ছা আচ্ছা, বাইরে কোনো পার্টি নাই, ঈদের হাট, তার কারণে সব এলাকার কাস্টমার, পয়লা হাট।
বাইরে কোনো পার্টি নাই। ঈদের হাট, বছরের পয়লা হাট।
তো এটা কত দাম চাচ্ছিলেন এই পাশেরটা?
এটা তো দাম চাচ্ছি ভাই 60,
60। কত হলে দেওয়া যায় ভাই?
55 হলে দেওয়া যাবে।
55 লাস্ট। বলে কত বলে কাস্টমারে?
50 ভাঙিবা 50।
50 ভাঙতে 50। ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।